ভাবুন তো, দুটো ধাতব বস্তুকে যদি আমরা ঘষি, কোনটা বেশি সহজে যাবে আর কোনটা হয়তো একটু আটকে আটকে যাবে?
এটা কিন্তু নির্ভর করে তাদের সারফেস ফিনিশ বা পৃষ্ঠটা কতটা মসৃণ তার উপর।
ঠিক যেন একটা মসৃণ পাকা রাস্তা আর গ্রামের এবড়োখেবড়ো মাটির রাস্তা, পার্থক্যটা বেশ বোঝা যায়।
একদম ঠিক উপমা। তো আজকের আলোচনায় আমরা এই সারফেস ফিনিশের খুঁটিনাটি বিষয়গুলো নিয়েই কথা বলবো, মানে এর বৈশিষ্ট্য কি কি, কিভাবে এটা মাপা হয় আর এর গুরুত্বটাই বা কোথায়।
আর আমরা মূলত IS 3073 1967 standard মেনেই আলোচনাটা করব, তাই তো?
হ্যাঁ, ওই স্ট্যান্ডার্ডের পরিভাষা ব্যবহার করেই এগোনো যাক।
দারুণ। তাহলে শুরুতেই আসা যাক সারফেস টেক্সচার বা পৃষ্ঠের নকশার কথায়। এর মানে তো শুধু ওপরটা দেখতে কেমন সেটাই, নাকি আরও কিছু?
ঠিক শুধু দেখতে কেমন তা নয়, এর মধ্যে আরও সূক্ষ্ম ব্যাপার আছে। যেমন ধরুন, প্রধানত দুটো জিনিস থাকে, রাফনেস।
রাফনেস মানে অসমতা।
হ্যাঁ, খুব ছোট ছোট তীক্ষ্ণ অসমতা, যেমন ধরুন কাটিং টুল দিয়ে কাটার পর যে দাগগুলো থেকে যায়। আর দ্বিতীয়টা হলো ওয়েভিনেস।
ওয়েভিনেস, ঢেউয়ের মতো।
হ্যাঁ, অনেকটা লম্বা ঢেউয়ের মতো, কিন্তু অপেক্ষাকৃত মসৃণ অসমতা। মানে রাফনেসের চেয়ে এর তরঙ্গদৈর্ঘ্যটা বেশি।
ও আচ্ছা, ঠিক যেমন ধরুন সিল্কের কাপড় ছুলে একদম মসৃণ লাগে, আবার চটের বস্তা ধরলে খসখসে লাগে।
একদম সেরকমই ধাতব পৃষ্ঠেরও টেক্সচার নানা রকম হয়।
তাহলে এই রাফনেস আর ওয়েভিনেস ছাড়া সারফেস টেক্সচারে আর কি কি বৈশিষ্ট্য থাকতে পারে?
আরও দুটো জিনিস আছে। একটা হলো লে।
লে।
হ্যাঁ, লে মানে হলো পৃষ্ঠের উপর যে মূল নকশা বা দাগগুলো, সেগুলোর দিক, মানে কোন দিকে গেছে দাগগুলো। আর থাকে ফ্লজ বা ত্রুটি, মানে অনিয়মিত কিছু খুঁত, যেমন হঠাৎ একটা আঁচড় বা গর্ত।
বুঝেছি। তাহলে সারফেস টেক্সচারের মূল উপাদান হল রাফনেস, ওয়েভিনেস, লে আর ফ্লজ। ঠিক বললাম?
একদম ঠিক। তাহলে সারফেস টেক্সচারের মূল উপাদানগুলি কি কি, এটা মনে থাকবে?
হ্যাঁ, থাকবে। রাফনেস, ওয়েভিনেস, লে, ফ্লজ। আচ্ছা, আপনি যে লে বা নকশার দিকের কথা বললেন, এটা কেন গুরুত্বপূর্ণ? মানে দাগগুলো কোন দিকে থাকলো তাতে কি এসে যায়?
এসে যায় বই কি। এই লে কিন্তু সাধারণত মেশিনিং প্রক্রিয়ার ফলেই তৈরি হয়, যেমন টার্নিং বা মিলিংয়ের সময়।
যেমন লাঙল দেওয়ার পর জমিতে দাগগুলো একদিকে থাকে, সেরকম?
ঠিক ধরেছেন। এই লের দিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ এর ওপর নির্ভর করে দুটো যন্ত্রাংশ যখন একসাথে কাজ করবে তাদের মধ্যে ঘর্ষণ কেমন হবে, লুব্রিকেন্ট বা তেল ঠিকমতো কাজ করতে পারবে কিনা।
আর যন্ত্রাংশটা কতদিন টিকবে সেটাও।
হ্যাঁ, সেটাও। যেমন ধরুন বেয়ারিংয়ের ক্ষেত্রে লোডটা যদি লের সঠিক দিকে পড়ে, তাহলে বেয়ারিংটা অনেক বেশি দিন চলে।
বাহ, দারুণ তো! মানে শুধু মসৃণ হলেই হলো না, দাগগুলো কোন দিকে আছে সেটাও দেখতে হবে। তাহলে লের দিক নির্দেশ কেন গুরুত্বপূর্ণ?
কারণ এটা সরাসরি ঘর্ষণ, লুব্রিকেশন আর যন্ত্রাংশের স্থায়িত্বের ওপর প্রভাব ফেলে।
বেশ ইন্টারেস্টিং।
এবার আসি আসল কথায়, মানে পৃষ্ঠটা কতটা অমসৃণ, সেই রাফনেসটা মাপার বিষয়ে। এটা মাপার তো নিশ্চয়ই নির্দিষ্ট পদ্ধতি আছে?
হ্যাঁ, আছে, কয়েকটা বেশ চালু পদ্ধতি আছে। সবচেয়ে বেশি ব্যবহার হয় সিএলএ বা আরএ।
RA, centre line average.
ঠিক, সিএলএ বা আরএ, এটা হলো একটা কাল্পনিক মাঝখানের রেখা বা সেন্ট্রাল লাইন ধরে পৃষ্ঠের সমস্ত উঁচু আর নিচু অংশের গড় উচ্চতা কত, মানে কতটা ডেভিয়েট করছে সেন্টার লাইন থেকে, তার অ্যাভারেজ।
ও আচ্ছা, গড় উচ্চতা, মনে রাখার জন্য সহজ। সিএলএ is equal to শুধু গড় উচ্চতা।
হ্যাঁ।
কিন্তু এই গড় মানটা কি সবসময় যথেষ্ট? মানে ধরুন কোথাও একটা বড় গর্ত বা উঁচু জায়গা আছে, সেটা কি গড়ে বোঝা যাবে?
ঠিক, এই কারণে আরেকটা পদ্ধতি দরকার হয়, সেটা হলো আরএমএস ভ্যালু, মানে রুট মিন স্কোয়ার।
আরএমএস, এটা কিভাবে আলাদা?
এটা শুধু গড় উচ্চতা নেয় না, এটা সেন্ট্রাল লাইন থেকে প্রত্যেকটা বিন্দুর উচ্চতার বর্গ করে, সেগুলোর গড় নেয়, তারপর তার বর্গমূল করে।
মানে স্কোয়ার করে গড়, তারপর রুট?
হ্যাঁ, একদম। তাই এটা পৃষ্ঠের বড় উঁচু বা নিচু জায়গাগুলোর প্রতি বেশি সংবেদনশীল। মানে আরএমএস ভ্যালুটা রায়ের চেয়ে একটু বেশি আসবে সাধারণত। মনে রাখার জন্য আরএমএস is equals to রুটের ভেতরে স্কোয়ার গড়।
আচ্ছা, তাহলে যেখানে খুব টাইট ফিট বা সিলিং দরকার, সেখানে হয়তো আরএমএসটাই বেশি দেখা হয়।
ঠিক তাই। আর একটা পদ্ধতিও বেশ চলে, সেটা হলো আরজেড, মানে 10 point height.
10 point height, 10টা বিন্দু।
হ্যাঁ, এক্ষেত্রে একটা নির্দিষ্ট স্যাম্পলিং লেন্থের মধ্যে সবচেয়ে উঁচু পাঁচটা চূড়া, পিক, আর সবচেয়ে নিচু পাঁচটা গর্ত, ভ্যালি, এদের গড় উচ্চতার যে পার্থক্য, সেটাই হলো আরজেড।
ও, মানে টপ 5 আর বটম 5-এর গড় পার্থক্য।
ঠিক। এটা পৃষ্ঠের এক্সট্রিম, মানে চরম অসমতাগুলো বুঝতে খুব সাহায্য করে। মনে রাখতে পারেন 10 point is equals to 5 উঁচু প্লাস 5 নিচু, 10।
বাহ, বেশ সহজ তো মনে রাখা। তাহলে সারফেস রাফনেস পরিমাপের প্রধান তিনটে পদ্ধতি হল সিএলএ বা রা, আরএমএস আর আরজেড।
একদম। তাহলে সারফেস রাফনেস পরিমাপের তিনটি প্রধান পদ্ধতি কি কি?
সিএলএ বা আরএমএস, আরজি। আচ্ছা, সবসময় কি এই মানে এত হিসেব করে যন্ত্র দিয়ে মেপেই বুঝতে হয়? চোখে দেখে বা হাত দিয়ে কি একটুও বোঝা যায় না?
হ্যাঁ, অবশ্যই যায়। সেটাকে আমরা বলি গুণগত বিশ্লেষণ বা কোয়ালিটেটিভ অ্যানালিসিস। অনেক সময় অভিজ্ঞ কারিগররা ওয়ার্কশপে শুধু হাত বুলিয়ে বা দুটো নমুনার সারফেস পাশাপাশি রেখে তুলনা করেই বলে দিতে পারেন কোনটা বেশি মসৃণ।
ঠিক যেমন আমরা ফল কেনার সময় টিপে বা দেখে বুঝি, তাই না?
হ্যাঁ, অনেকটা সেরকম। তবে এটা শুধু একটা মোটামুটি ধারণা দেয়, কোনো নির্দিষ্ট সংখ্যা বা মান পাওয়া যায় না। কিন্তু দ্রুত চেক করার জন্য এটা বেশ কাজের।
তাহলে রাফনেসের গুণগত বিশ্লেষণ কিভাবে করা যায়?
চোখে দেখে বা স্পর্শ করে নমুনার সাথে তুলনা করে।
বেশ, এবার তাহলে সবথেকে পরিচিত যে যন্ত্র, স্টাইলাস প্রোব যন্ত্র, সেটার কথায় আসি। এটা ঠিক কিভাবে কাজ করে?
এটা খুবই কার্যকর আর সবচেয়ে বেশি ব্যবহৃত যন্ত্রগুলোর একটা। এর মধ্যে একটা খুব সূক্ষ্ম ছুচলো পিন বা স্টাইলাস থাকে।
পিন, অনেকটা পুরনো দিনের গ্রামোফোন রেকর্ডের পিনের মতো।
এক ধরেছেন, অনেকটা সেরকমই দেখতে, তবে আরও অনেক সূক্ষ্ম। এই স্টাইলাসটাকে খুব সাবধানে বস্তুর পৃষ্ঠের ওপর দিয়ে চালানো হয়।
আর পৃষ্ঠটা তো সমান নয়, উঁচু নিচু আছে।
একদম। তো পৃষ্ঠের এই উঁচু নিচু অংশের ওপর দিয়ে যাওয়ার সময় স্টাইলাসটা উল্লম্বভাবে ওঠানামা করে।
আচ্ছা।
এই যে নড়াচড়াটা হচ্ছে সেটা খুবই সামান্য। এটাকে যান্ত্রিক লিভার সিস্টেম দিয়ে বা আজকাল ইলেকট্রনিক সার্কিট যেমন হুইটস্টোন ব্রিজ ব্যবহার করে বহুগুণ বিবর্ধিত করা হয়, মানে অ্যাম্প্লিফাই করা হয়।
ও, অ্যাম্প্লিফাই করে বড় করা হয়।
হ্যাঁ, আর এই অ্যাম্প্লিফাইড সিগন্যালটাই একটা মিটারের রিডিং হিসেবে দেখানো হয়। সাধারণত micrometer এ রাফনেসের মানটা দেখা যায়।
তার মানে স্টাইলাসের নড়াচড়া থেকেই রাফনেসের মান পাওয়া যাচ্ছে?
ঠিক তাই। তবে এখানে খেয়াল রাখতে হয় স্টাইলাসের চাপ যেন খুব বেশি না হয়, যাতে পৃষ্ঠে দাগ না পড়ে যায়, আবার স্টাইলাসটাও যেন নিজে ক্ষয় না হয়ে যায়।
তাহলে স্টাইলাস প্রোব যন্ত্র কিভাবে সারফেস পরিমাপ করে?
স্টাইলাস পৃষ্ঠের উঁচু নিচু পথ অনুসরণ করে, তার নড়াচড়াকে অ্যাম্প্লিফাই করে রাফনেসের মান হিসেবে দেখানো হয়।
দারুণ। তাহলে দেখুন, আজ আমরা সারফেস টেক্সচারের মূল উপাদানগুলো, মানে রাফনেস, ওয়েভিনেস, লে, ফ্লজ, এগুলো সম্পর্কে জানলাম। লের দিক নির্দেশ কেন জরুরি সেটাও বুঝলাম।
হ্যাঁ, আর আর, আরএমএস, আরজেড এই তিনটে প্রধান পদ্ধতিতে কিভাবে রাফনেস মাপা হয় তার মূল ধারণাটাও পেলাম। আর স্টাইলাস প্রোব যন্ত্রটা কিভাবে কাজ করে সেটাও বেশ পরিষ্কার হলো।
একদম।
আজকের আলোচনা থেকে এটা কিন্তু বেশ স্পষ্ট যে engineering য়ে সারফেস ফিনিশ ব্যাপারটা শুধু বাইরে থেকে দেখতে সুন্দর লাগার জন্য নয়, এর সঠিক জ্ঞান আর প্রয়োগ যন্ত্রাংশের পারফরমেন্স মানে কর্মক্ষমতা বাড়াতে পারে, তার আয়ু বাড়াতে পারে।
এমনকি জ্বালানি সাশ্রয়েও সাহায্য করে, কারণ ঘর্ষণ কমলে তো শক্তির অপচয় কমবে।
ঠিক। আর এখন তো ন্যানোটেকনোলজির যুগ আসছে, অতি ক্ষুদ্র যন্ত্রাংশ তৈরি হচ্ছে, সেখানে তো সারফেস ফিনিশের গুরুত্ব আরও অনেক বেশি।
একদম।
এখানেই তাহলে আজকের মতো থামি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এখন তো অপটিক্যাল metrology র মতো নতুন প্রযুক্তি আসছে, যেখানে যন্ত্র বস্তুকে স্পর্শ না করে, মানে নন কন্ট্যাক্ট পদ্ধতিতে তার পৃষ্ঠের মাপ নিতে পারে। কি মনে হয়, ভবিষ্যতে এই নন কন্ট্যাক্ট পদ্ধতিগুলো সারফেস ফিনিশ পরিমাপকে কিভাবে আরও উন্নত, আরও সহজ করে তুলতে পারে, এটা নিয়ে ভাবা যেতে পারে।